আসসালামু আলাইকুম। বুটিক্সের কাজ করা আজকে ভাইরাল Ganga থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি। একেবারে সুইচ কটনের মধ্যে থাকবে, লোন টাইপসের ম্যাটেরিয়ালস। আর এই সাইডটাতে আমরা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা পাচ্ছি। দুইটা ডিজাইন অ্যাভেলেবেল চলে আসছে আমাদের কাছে। প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এগুলো হচ্ছে ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। থ্রি পিসগুলো এত সুন্দর থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দোপাট্টাগুলো আরও সুন্দর। এগুলো হচ্ছে Ganga থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস থাকবে হচ্ছে Ganga থ্রি পিসের। ডিজাইনটা দেখুন কত সুন্দর। এখান থেকে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাব। গলাটা হচ্ছে ভি নেকের মধ্যে থাকবে এবং প্রিন্টটা চমৎকার থাকবে, একটা আকর্ষণীয় প্রিন্ট। এবং এই সাইড থেকে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। দেখুন কত বিশাল কাপড় দেওয়া আছে। সালোয়ার প্লাস দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। এই আসবে হচ্ছে সালোয়ারটা কটন ভয়েলের মধ্যে থাকবে, আর কামিজের ফেব্রিক্সটা থাকবে যেটা হচ্ছে লোন টাইপসের একটা ম্যাটেরিয়ালসের মধ্যে, অনেক আরাম হবে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটা কিন্তু সেরকম দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা কিন্তু অন্যরকম একটা প্রিন্ট করা হয়েছে দোপাট্টাটার মধ্যে, চরম সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন জেব্রা প্রিন্ট, মূলত ব্ল্যাক এবং হোয়াইট জেব্রা প্রিন্ট বলি আমরা, অনেক সুন্দর করে ডিজাইন করা। এবং এ হচ্ছে আলাদা করে কিন্তু একটা সাইড বর্ডারে প্রিন্ট দেওয়া আছে, যেটা আপনারা নিচের পাড়ে বসাতে পারবেন, স্লিভসের পাড়ে বসাতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে। আর এ হচ্ছে কামিজের প্রিন্টের প্রিন্ট থাকবে, মেইন প্রিন্টটা থাকবে। এই আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা। এই দুইটা ডিজাইন কিন্তু চলে আসছে Ganga থ্রি পিসের মধ্যে। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা, আটশো পঞ্চাশ টাকা, মারাত্মক সুন্দর থ্রি পিস। তো বেশ, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।